গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে হলো রবিবার, রবিবারের সকাল আটটা। তো এখন থেকেই ভ্লগটা স্টার্ট করলাম। আমি ভাবলাম কি যে সকালের কাজগুলো সেরে নিই, তারপরে ভ্লগ শুরু করব। কাজ সেরে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়ে তারপর ভ্লগটা স্টার্ট করলাম। আমি তো তোমাদের দিকে তাকিয়ে আছি, আর আমার দিকে অবাক দৃষ্টি থেকে তাকিয়ে আছে। দেখো কোমরে হাত দিয়ে একদম অবাক হয়ে তাকিয়ে রয়েছে। কি রে, তোর খবর কি, ভালো আছিস তো?
হ্যাঁ,
কতটা?
অনেকটা।
অনেকটা। আমি কথা বলছি তোমাদের সাথে, ও কোমরে হাত দিয়ে এরকম করে তাকিয়ে রয়েছে। ওর এটাই সিস্টেম, যে যখন যে কথাটা বলবে কিংবা কোনো কাজ করবে, ও সাইড থেকে এমনভাবে নোটিস করবে, মানে দেখে হাসি লেগে যাবে, এরকম ব্যাপার। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, খুশি ভাত।
কি খেয়েছিস? ভিজি ভাত। কটার সময়? এত সকালে?
মাসির বাড়ি যাবো।
মাসির বাড়ি যাবি? আমায় নিয়ে যাবি? কোন মাসির বাড়ি যাবি?
বড় মাসির বাড়ি।
বড় মাসির বাড়ি। বাবারে,
সাইকেল আনতে যাবো।
সাইকেল আনতে যাবি? মাসির বাড়ি যাওয়ার কথা শুনলে সত্যি আনন্দ লাগে। ছোটবেলা থেকে এতটা বড় হয়ে গেলাম, সেই জ্ঞান হওয়ার পর থেকে আমাকে যদি বলা হতো আমি মাসির বাড়ি যাব, তখন যেই আনন্দটা মনে কাজ করতো, আজ এত বছর পার করে এসেছি, মানে কি বলবো, এত বছর পরেও যদি মাসির বাড়ি যাওয়ার কথা হয়, এই আনন্দের সাথে অন্য কোনো আনন্দের আমি মানে মিল খুঁজে পাই না। এর অনুভূতিটাই আলাদা। মাসির বাড়ি যাব, জানি না আমি কবে মাসির বাড়ি যেতে পারবো। আমিও যাব মাসির বাড়ি কদিন পর। আমার বোন আসবে, বোন আর মাসি আসবে, মানে কদিনে, হ্যাঁ আসবে অল্প কদিনের মধ্যেই, সামনের সপ্তাহতেই আসবে।
তবে তবে বলো না,
আবার মিথ্যা কথা কেন বলতে যাবো, সত্যি আসবে।
যেতে পারবে
আমার বোন আসবে, মাসি আসবে, একটা পুচকু সোনা আসবে, এক আছে, দেখবি যখন আসবে দেখতে পাবি।
করছি।
আর এই প্রকাশ আর সোহিনীর সাথে সারাক্ষণ ঝগড়া, কোনো সময় দেখি না ওরা ভালোভাবে আছে।
লজ্জায় মরে যাচ্ছি, লজ্জায় লজ্জায়।
লজ্জায় মরে যাচ্ছি,
কিরম কথা পাকা, সোহিনী তাকাচ্ছে ওর দিকে, ভস্য করে ফেলবে সোহিনী প্রকাশকে তাকিয়েই।
লজ্জায় মরে যাচ্ছি। এ ঢাঁড়স করা কি করবা?
ঢাঁড়স কটা দাও, ভাজা করি, আর কি করবো, অল্প কটা তো
কচি কচি, হ্যাঁ।
অল্প হয়েছে। এটা কেমন লাগে বাবা?
ভালো লাগে।
হ্যাঁ জানি তো ঢাঁড়স পছন্দের। কাঁচা একটা খাবা আগে খেতে যে,
না না।
আগে কাঁচা ঢাঁড়স খেতে জানিস বাবা।
গিন্নি আমার সকাল থেকে কিছু খায়নি। আমি ওকে জিজ্ঞাসা করলাম কিছু খেয়েছো? বললো না, আমার দাঁতে একটু প্রবলেম হচ্ছে, আমি খেতে পারছি না। তাহলে তাহলে কী আনবো? বললো রুটি নিয়ে আসো, পাউরুটি দুটো।
জলে ভিজিয়ে খেলে নরম হয়, খেতে সুবিধা হয়।
তা আমি খোঁজ করতে গেলাম লম্বা রুটিটা, কিন্তু পেলাম না। দিয়ে হেঁটে হেঁটে বাস স্ট্যান্ড পর্যন্ত গেলাম, গিয়ে সেই গোল রুটি পেলাম আর দুটো কলা নিয়ে আসলাম।
তুমি আমি দুজনাই খাবো, আসো।
এখন ও যতটা পারে খাবে, খাওয়ার পরে আমি ওকে একটা ট্যাবলেট দেবো, কারণ খালি পেটে খাওয়া উচিত না ট্যাবলেট।
কি গো, আমি যে ওখানে রান্নার সব ছড়িয়ে রেখে আসলাম, অসুবিধা হবে না তো?
না না, আমি বসছি, তুমি খাও না।
হ্যাঁ কিচ্ছু হবে না, মানে ওই হনুমানের চিন্তা আর কিছুই না।
আমি হনুমানেই তো খাবে, আর তো কেউ নাই।
ঘর থেকে কলা নিয়ে গেছিল,
খুব ভালো কাজ, হনুমানে কলা খা।
ও খুব খুশি হয়েছে। হনুমানে যদি ঘর থেকে খাবার নিয়ে যায় ও তাড়াতে যায় না, বলে থাক গা খাক, ওর ভাগ্যে ছিল ও খেয়েছে, এরকম বলে।
হুম, এই যে রুটি দুটো নিয়ে আসলাম, এখন যদি আমরা খাবো বলে নিয়ে এসেছি, কিন্তু যদি যার ভাগ্যে থাকবে সেই খাবে।
সেই খাবে
আমি নিয়ে এসেছি বলে যে আমি খাবো এরকম কোনো কথা নেই।
না, ভগবান যার কপালে যেটাকু মানে যেটুকু যেখানে মাপিয়ে রাখবে সেটুকুই তাকে খেতে হবে।
কারণ আজকে এখনো পর্যন্ত খাওয়া হয়নি, গ্যারান্টি নেই, কিন্তু আজকে আমাদের দুজনের কপালে আছে পাউরুটি আর কলা খাবো, খাবোই।
সকালে
চিচিঙ্গের তরকারি না ভাজা?
ভাজা পেঁয়াজ পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ভাজা।
গরম গরম ভাত, গরম গরম ভাত আমার খুব ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে না, লাগবে, কারণ এটা আমি কবে করেছি মনেই নেই, আদৌ করেছি কি তাও জানি না,
না এবার হয় হয়েছে, কিন্তু আমার মনে হয় যেন গরম ভাতের সাথে মাখলে না ঘি ঘি সেন্ট বেরোয়, ভাতটা খেতে খুব ভালো লাগে।
অনেক দিন আগে না, আমার মনে নেই, ভুলে গেছি। হ্যাঁ সেটা তো ওই কাকরোলের কথা বলছো তুমি, অনেকে ওটাকে বলে ঘি করলা,
কাকরোল, কাকরোল না, তাহলে ওটা কাকরোল।
কাকরোল ওটা। হ্যাঁ
চুল পাকার কোনো বয়স আছে?
রাজুর মাথার প্রায় চুলই সাদা, আকাশের মাথার চুল সাদা।
চুল সব থেকে বুদ্ধির ভুল করেছি যখন দুই একটা করে পাকতে শুরু করে দিয়েছে কালার করে, কালার না করলে সম্পূর্ণ পাকতো না।
অনেক পাঁপড় ভাজা তরকারি হবে, আর এখানে পাঁপড়ের তরকারির আলুটা সিদ্ধ হচ্ছে। কথায় কথায় পাঁপড়ের তরকারি রান্না হয়ে গেছে। আর খেতে না আমার মুখে খুব ভালো লেগেছে, কার মুখে কীরকম লেগেছে আমি জানি না। ওই পেঁয়াজ আদা রসুন গরম মশলা সবটাই দিয়েছি, শুধু পাঁপড়গুলো আগে ভেজে রেখে তরকারি নামানোর আগে পাঁপড়গুলো দিয়ে দিয়েছি, আর কিছুই না। আলুর দম যেরকম করে সেরকমই লাস্টে পাঁপড় দিয়ে দেওয়া। কিরে বৃষ্টিতে ভিজছিস কেন? হ্যাঁ ওই দেখ, ও ওইদিকে উঠে শুয়ে পড়েছে। তোর কি এদিকে আসার ইচ্ছা আছে? হ্যাঁ এই রোদ্দুর হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে, আমি যা কেচেছিলাম সব শুকিয়ে গেছে, একদিকে নিশ্চিন্ত। গাড়িটা ভিজছে, গাড়িটা তোলার নাম নেই। ও ভাবছে কি এই জায়গাটায় করে হয়তো পাবে, কিন্তু এই জায়গাটা করে তো ফাঁকা। কি করছিস ওখানে কেন? দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, কিন্তু আমার ভালো লাগার তরকারি বাকিদের হয়তো ভালো লাগেনি, বাকিদের ভালো লাগেনি।
কেন?
তোমার কি
আমার তো খুব ভালো লেগেছে।
তাই সত্যি?
হ্যাঁ।
তো যাই হোক, এখন একটু বিশ্রাম নেব। এখন খেতে লেট হয়ে গেছে, প্রায় তিনটে মতো বাজে, বিকেল হয়ে গেছে। শুয়ে আজকে ঘুম হয়নি, উঠে ও বললো কি একটু রেডি হও ভিডিও করবো, তো সেই কারণে ভিডিও মানে ভিডিও করার জন্য রেডি হয়েছি। দুটো কারণে রেডি হই, মানুষ কোথাও গেলে সাজে গোজে, আর আমি কাজের জন্য সাজতে হয়, তো আর কি করা যাবে। ও বেরিয়ে গেছে চা খেতে, এখনও আসেনি। তো আমি ভাবলাম একটুখানি ব্লগ করি, আসলে তারপর আবার ভিডিও করব। খুব বেশি বেলা মানে বিকেল বিকেল খুব বেশি হয়নি, এই সাড়ে চারটের মতো বাজে মনে হয় এখন।
এই সাড়ে চারটে কোথায়, পাঁচটা বাজতে পাঁচ, ওই পৌনে পাঁচটা মতো হবে। ঘড়ি তো ফাস্ট করে রাখা আছে প্রচুর। আমার কাছে তোমরা অনেকে ইউটিউব আর ফেসবুক দু জায়গাতেই জানতে চেয়েছো যে দিদি শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি তুমি এখনও পরোনি কেন? তো বিষয়টা হচ্ছে আমার খুব ইচ্ছে ছিল যে সবুজ কাচের চুড়ি পরবো। তো আমি আমার বরকে জিজ্ঞাসা করেছিলাম যে আমাকে তাহলে সবুজ চুড়ি এনে দিও, নয়তো আমি নিজেই কিনে পরবো। বললো না, সবুজ চুড়ি তোমার পরা হবে না। তো সেই কারণে আমি হয়তো কোনোদিনই আর সবুজ চুড়ি পরতে পারবো না। শুধু সবুজ চুড়ি কেন, আমাকে সবুজ রঙের শাড়িও পরতে দেয় না। আলমারিতে যে কটা সবুজ শাড়ি রয়েছে সব পরেই রয়েছে। ওর একটাই নিষেধ, তুমি সবুজ রঙের জিনিস পরবে না। হ্যাঁ ঠিক আছে, ওই জন্য আর পরা হবে না। সবার হাতে দেখছি আমার খুব ইচ্ছা করছে পরতে, কিন্তু পরতে পারছি না। ওই দেখো, যার জন্য আমি এতক্ষণ বসেছিলাম সেই ব্যক্তি হাজির হয়েছে।
ব্যাপারটা হচ্ছে আমি যখন বাড়িতে থাকি না তখন আমার নামে কিন্তু মানে অভিযোগটা প্রচুর জড়ো করে এক জায়গায় দিয়ে এতটা হয়ে যায়, কিন্তু আমি ধরতে পারি কি করে, পরে যখন ভিডিও দেখি না তখন ঠিক বুঝতে পারি।
হুম, বলো আমি মানুষ হিসাবে খুব ভালো, আমার বউ সব মিথ্যা কথা বলে।
না, মিথ্যে কথা কিছু বলে কিনা জানি না, তবে আমি কিন্তু সত্যি মানুষ হিসাবে খুবই ভালো, এটা তোমরা হয়তো জানো এবং সাথেও কিন্তু জানে, কারণ আজকে ষোলো বছর ঘর করছে, আমি কতটা ভালো কতটা খারাপ।
জিরো, হান্ড্রেডে জিরো।
তাহলে আমি জিরো, জিরো মানেই তো রসগোল্লা, সেটা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছায়।
তুমি জিরো। আচ্ছা,
হুম, তাহলে আমি কতটা ভালো রসগোল্লা দিয়ে প্রমাণ পাই যাচ্ছি। বাহ।
ওই দেখ রান্নাঘরে ফুচকা রাখা হয়েছে, নিয়ে আয়। সৈনিকে বললাম দুটো তিনটে বাটি নিয়ে আয়, টক জল ঢালবো। ও বুঝতে পারেনি কি জন্য। মুখের হাসিটা দেখো, ফুচকা দেখে ফুচকার মতো গোল গোল হাসি। ঢাল, টক জল ঢাল বাটিতে। এই ফুলটা কালকে গাড়িতে লাগানোর জন্য মনে হয় নিয়ে এসছে বলে। কালকে দুটোর সময় যাবো আমরা, দুটো কি দুটোর একটু পরে পরে হয়তো দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে তারপরে বেরোবো। আর রাত্রের ব্যাপারটা বলি, মা বাবার খাওয়া হয়ে গেছে, তো আমি এখন এখানে বসে রয়েছি, কি করব। নটা পাঁচ বাজে, নটাই বাজে। আর রাত্রে ওই যে কিছু খাবো না, তখন ফুচকা খেলাম আর সুন্দর পরোটা দিয়েছিল। ও প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় পরোটা করছে, ভাবছি খাবো না, দিয়ে একদম দিয়ে যাচ্ছে আমার কাছে। আবার যখন দিয়ে যাচ্ছে তখন খেতে ইচ্ছা করছে, নাও করতে পারছি না, দিয়ে খাওয়ার পরে গ্যাস অম্বল হয়ে যাচ্ছে। তেলের জিনিস না, এমনি আমি রুটি লুচি খেয়ে সেভাবে হজম করতে পারি না। আর ও প্রত্যেক দিন মানে এবেলা ওবেলা শুধু পরোটা বানাচ্ছে। এই ফুলটা ফ্রিজে রেখে দাও।
হুম, রাখবো।
আর আমার কর্তা এতক্ষণ ছিল না, কারেন্ট চলে গিয়েছিল। আমি সোহিনীর সাথে ওই একটা দোকানে গিয়েছিলাম, দিয়ে দেখি ও আসছে, দিয়ে ও আসলো। আমি সোহিনীর সাথে একটু বাইরে ছিলাম, এইমাত্রই আসলাম। মানে ও দোকানে কিছু সদাই আনতে গেছিলো, আমিও গিয়েছিলাম ওর সাথে। সারাদিনের দায়িত্ব শেষ করে ঘুমের জন্য বিছানায় চলে এসেছি। তো যাই হোক, সবারই খাওয়া হয়ে গেছে, আমি আর খাবো না। ওই সন্ধ্যাবেলা ফুচকা খেয়েছিলাম, তারপরে একটা পরোটা খেয়েছি।
আর অতটা খিদে নেই, আর জল দেওয়া ভাত আমি খাবো না রাত্রেবেলায়, এমনি দাঁতটা অতটা ভালো নেই। আজকে রাত্রে আর ব্যথার ওষুধও খাবো না, বেশি ব্যথার ওষুধ খাওয়া ভালো না, তোমরা কমেন্ট করেছো। আর তাছাড়াও আমি জানি যে বেশি ব্যথার ওষুধ খেতে নেই, যতটা সহ্য করা যায় সহ্য করাই ভালো। কালকে একটা খাবো সকালে, যেহেতু দুপুরবেলায় একটু কাজের চাপ আছে, দূরে যাব, তো সেই কারণেই, দূরে বলতে কৃষ্ণনগর যাব গাড়ির শোরুমে, তো ওই জন্য মানে কাল সকালে খাবো আর কি, আজকে রাত্রে আর খাবো না। আর আমার কর্তাও বাড়ি চলে এসেছে, এখন আর বাড়ি থেকে বেরোবে না, বেরোবার
না না
রাত হয়েছে প্রায় এগারোটা মতো বাজে, কাছাকাছি এগারোটার। তো দেখো বারো ঘন্টার বেশি আমি মানে ব্লগটা ছোট সেটা বুঝতে পারি, কিন্তু কন্টিনিউ রাখার চেষ্টা করি বারো ঘন্টারও বেশি। ওদিকে সকাল সাড়ে সাতটা আটটা নাগাদ স্টার্ট করি, কোনোদিন তারও আগে হয়, কোনোদিন নয়তো একটু পরে হয়ে যায়। আর রাত্রির মানে গড়গড়ান্তি এগারোটা ছাড়া আমার ব্লগ শেষ হয় না। তো যাই হোক চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে থেকে। কালকের ব্লগ কেউ মিস করবে না, আশা করি কালকের ব্লগ খুব ভালো লাগবে তোমাদের, কালকে একটা আনন্দের দিন। তো চলো সবাইকে গুড নাইট বলছি, দেখা হচ্ছে কালকে।